আমি ওর দিদির কথাই বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা। পশ্চিমবাংলায় বিজেপির বাড়বাড়ন্তর জন্য সব থেকে বেশি যে মহিলা, ভদ্র মহিলাটি, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। কিছু করার থাকলে আমাকে করে নিতে বলবেন। পশ্চিমবাংলায় বিজেপির চাষ কে করেছে? বিজেপির কোন নেতা বিজেপির চাষ পশ্চিমবাংলায় করেনি। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় বিজেপির চাষ করার সুযোগ দিয়েছে। আচ্ছা, আমরা যারা বাপের বয়সী আছেন একটু বলুন তো, দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু জানতেন আপনারা? পশ্চিমবাংলার নিরিখে জানতেন? দু হাজার এগারোর পরে বিজেপি হই হই হচ্ছে না? হই হই করার সুযোগ কে দিচ্ছে? মমতা ব্যানার্জির সরকার। শুভেন্দু অধিকারী রাত দিন সাম্প্রদায়িক কথা বলছে, রাত দিন এমন কথা বলছে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হয়ে যাবে, এমন কথা বলছে মানুষের মধ্যে বিভেদ হয়ে ঐক্যে বিনষ্ট হবে। তাহলে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল না? শুভেন্দু অধিকারী আক্রমণ করতে করতে কলকাতা পুলিশের সিপি স্যারের নামে গালাগালি দিয়ে দিল, হ্যাঁ, নোংরা ভাষায়। তো শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল না? রেখেছে কি? কেন রাখেনি জেলে? যদি শুভেন্দু অধিকারীকে ধরে না জেলে রেখে জেলের মধ্যে রেখে দেয়, তাহলে সাম্প্রদায়িক কথাটা কে বলবে? হিন্দু মুসলমানের ভাগ কে করবে? মুসলমানদেরকে ভয় দেখাবে কে বলুন? ওই জন্য ওকে জেলের বাইরে রেখেছে। অর্জুন সিং যেভাবে ইসলাম সম্পর্কে বাজে মন্তব্য করলো, আমরা অভিযোগ করেছি, এফআইআর পর্যন্ত করেনি। জানেন, আমরা যে অভিযোগটা দায়ের করেছি এফআইআর পর্যন্ত করেনি। কার সুবিধা করছে? অর্জুন সিংকে ধরে তো জেলের ভাত খাওয়ানো দরকার ছিল। তো মমতা ব্যানার্জি দলের লোকেরা খাইয়েছে, শাসক দল খাইয়েছে, জেলে রেখেছে, কেন রাখেনি? অর্জুন সিংকে যদি জেলে রেখে দেয় হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ হয়ে যাবে, এই কথা তাহলে বলবেটা কি? আর হিন্দু মুসলমানের ভোট না ভাগ করতে পারলে তৃণমূল বিজেপি বাংলায় শাসক আর বিরোধী দলে থাকতে পারবে না। তাই খেলাটা কোথা থেকে খেলছে বুঝতে পারছেন? আর আপনার পাড়ায় এসে কি গল্প শোনাচ্ছে? বিজেপিকে আটকাতে হবে। বিজেপিকে তো দু হাজার একুশ সালে পশ্চিমবাংলার মানুষ আটকেছে, বিজেপিকে তো ক্ষমতায় আসতে দেয়নি। তাহলে এখন আপনারা ক্ষমতায় আছেন, এই ক্যানিং পূর্ব থেকে ক্যানিং পশ্চিম, পুরুলিয়া থেকে শুরু করে আপনার দুর্গাপুর, যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, দলিত আদিবাসীদের নামে ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে নিচ্ছে, এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে? বিজেপির বারবারন্ত সাম্প্রদায়িক কথা বলছে, বিজেপির বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরপরে যদি আজকের পর থেকে যদি কেউ এসে বলে বিজেপিকে আটকাতে হবে, তো বলুন আগে পাঁচ বছরে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? কটা বিজেপির নেতাকে জেলের ভাত খাইয়েছেন? আগে তথ্য দেন, তারপরে বিজেপিকে আটকানোর গল্প শোনাবেন। এবার আপনাদের বলি, বিজেপির বাড়বাড়ন্ত কেন? আচ্ছা, আমরা সবাই এখানে চাষবাস করি, মানুষজন অনেক আছে। হ্যাঁ, ধান চাষ করতে গেলে প্রচুর পানির প্রয়োজন হয়তো। ধান চাষেরই কথা বলি, পানিটা কোথা থেকে নেন আপনারা? হয় এ থেকে নিয়ে হয়, স্যালো থেকে, আর নাহলে আকাশে বৃষ্টির পানি। বৃষ্টির পানি তো হয় না, সব নিতে হয়।
পানিটা কিভাবে আসে? নলে, পাইপে আসে। পাইপে আসলে পানি হয়, জমিতে পড়ে, ওখান থেকে গাছ জন্মায়। আমি উদাহরণ দিচ্ছি, আমি কাউকে খারাপ বলছি না। যদি ঘাস থাকে তখনই কি হবে? গরু ছাগল আসবে তো নাকি? ঘাস না থাকলে গরু ছাগল এসে ঘুরবে? গরু ছাগল আসছে ঘুরবে কি একটু বলুন ভাই? ঘুরবে না। ঘাস থাকলে গরু ছাগল আসবে। আর ঘাস তখনই জন্মাবে নিয়মিত করে পানি থাকলে। পানিটাকে পাঠাচ্ছে তৃণমূল, আর এসে খাচ্ছে, ঘাস তৈরি হচ্ছে। তো তৃণমূলের পাইপলাইনটা যদি আমরা কেটে দিই, দু হাজার এগারোর আগের মতো অবস্থা যদি হয়ে যায় তৃণমূলের, তাহলে পশ্চিমবাংলায় বিজেপি কি আছে বলে আর খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ বিজেপিকে হারাতে গেলেই বিজেপির সাথে সাথে তৃণমূলকে হারাতে হবে, নাহলে শুধু বিজেপিকে হারালে, তৃণমূল থাকলে সেই বকলমে এই শুভেন্দু অধিকারীদের মতো নেতা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির দ্বারাই বিজেপি চাষ করবে। তাই আমাদের দায়িত্ব নিতে হবে। দু হাজার ছাব্বিশ সাল আসছে, পশ্চিম বাংলা থেকে একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে হারাতে হবে, অপরদিকে ওই সাম্প্রদায়িক শক্তিকে বাংলাতে যারা জায়গা দিচ্ছে ওই তৃণমূলকেও হারাতে হবে। প্রস্তুত আছেন তো নাকি ভাই? যারা প্রস্তুত আছেন একটা হাত তুলুন তো। আপনারা প্রস্তুত আছেন তো নাকি? মায়েরা কি প্রস্তুত আছেন তো নাকি? দেশ থেকে তাড়িয়ে দেবে নাকি যে বিজেপি, তাকে হারাতে হবে তো? কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। আমি আপনাদের বলি, ভয় পাওয়ার জায়গা নাই। ভয় দেখানো হচ্ছে আমাদেরকে, আপনার মনের ভয়টাই ওরা ভোট ব্যাংকে পাস করছে। কটা বাজে গো?
এগারোটা ছাপ্পান্ন।